আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আটা ময়দা মাখা ঝামেলা ছাড়াই একটা নাস্তা রেসিপি বানাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এখানে আমি একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি, বীজ ফেলে দিয়ে কুচিয়েছি। এখানে গাজর গ্রেট করে নিয়েছি, ধনেপাতা নিয়েছি আর একটা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে সবগুলোকে ঢেলে নিলাম। তো বন্ধুরা, এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, দুটো ডিমকে ফাটিয়ে নিয়ে নিলাম। অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ হলুদ দেবো। হলুদটা দেওয়া একটু কালারের জন্য, ভালো লাগে দেখতে, তার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালো করে মিক্সড করে নেব। এবার টমেটোর বীজটাকে অতি অবশ্যই ফেলে কুচিয়ে নেবেন। তো বন্ধুরা, যা সবজি থাকবে আপনারা অল্প অল্প করে এখানে দিতে পারেন, ক্যাপসিকামও দিতে পারেন, ভালো লাগে খেতে। আমার কাছে যা ছিল সেটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি দু গ্লাস নেব ময়দা, দু গ্লাস নেব আটা। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, শুধু আটা দিয়েও করতে পারেন। আমি মিক্সড করি, তাতে ভালো লাগে খেতে আমার। তো এইভাবে আমি দু গ্লাস ময়দা, দু গ্লাস আটা দিয়ে ছোট্ট গ্লাসটা করে নিয়ে নিলাম। অল্প অল্প পানি দিয়ে আমি মেখে নেব। এখানে একটা ভাজা মশলা দেবো বন্ধুরা। এই মশলাটা আমি আপনাদের বলি, ঘরে বানিয়ে রাখি, যেটা হলো জিরে আর ধনে, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, মৌরি দিয়ে ভেজে আমি বানিয়ে রাখি। অল্প অল্প পানি দিয়ে এবার মিক্স করে নেব। এটা অল্প পরিমাণ ভাজা মশলাটা দিলে ভালো লাগে খেতে। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো বলেছি, একদিন নিশ্চয়ই করব। তো এটা এবার চামচের সাহায্যে না করে এবার আমি হাতের সাহায্যে মিক্সটা করব। আমার মনে হয় হাত মেশিনের সাহায্যে বেশি ভালো লাগে, তো ভালো হয়। ভালোভাবে করে নিয়েছি মিক্সড। দশ মিনিট রেস্টে রেখে দিয়ে আমি তারপরে বানাবো। তো দশ মিনিট পর বন্ধুরা আমরা চলে এসেছি। এবার গ্যাসের সাথে তাওয়া বসিয়ে দিয়েছি গরম হতে। ভালো করে মিক্স করে নিলাম হাতার সাহায্যে, তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তেল ব্রাশ করে দেবো। অল্প অল্প তেলই এই নাস্তা রেডি হয়ে যায়। তেলটাকে আমি ভালোভাবে ব্রাশ করে নিলাম। ভালো মতো তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি হাতার সাহায্যে ব্যাটারটা দেবো এবং হাতার সাহায্যেই ছড়িয়ে দেব। দু হাতা দেব, দিয়ে ছড়িয়ে দেবো হাতের সাহায্যে। একদমই মোটা রাখবেন না, হাতার সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে দিলেই এটা ভালোভাবে ছড়িয়ে যাবে আর একদমই তাওয়াতে লেগে যায় না, খুব সুন্দরভাবে উঠে আসে। এইভাবে করে নেবেন। দেখুন ওপরটা বুঝতে পারছেন এক সাইডটা হয়ে গেছে, আরামসে উল্টানো যাবে। তো এবার উল্টে পাল্টে আমি সুন্দরভাবে কালার আসা অবধি ভেজে নেবো এবং গ্যাসের গ্যাসটাকে একদমই আস্তে রাখবো। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এইভাবে আমি তুলে নেবো। এবার এটাকে আর একটা বানিয়ে নেব। তেল দিয়ে দেবো, অল্প ব্রাশ করে নেব।
এবং ব্যাটার দিয়ে দেব। ওই হাতাতে অসুবিধা হচ্ছিলো, এবার আমি একটা অন্য হাতা নিয়ে নিয়েছি দিতে সুবিধার জন্য। সুন্দরভাবে এবার দিয়ে দিলাম এবং এটাকেও উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। কালারটা ওপরটা এরমভাবে হয়ে যায়। আমি এটা বাচ্চার জন্য একটু সামান্য ঘি দিলাম, কারণ আমি আমার বাচ্চাকে দেবো, ওর জন্য ঘি দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও অসুবিধা নেই। উল্টে পাল্টে সবগুলোকে ভেজে এইভাবে রেডি করে নেবো বন্ধুরা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন এবং নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই ছোট্ট পেজটাতে আপনাদের সাবস্ক্রাইবারের খুব প্রয়োজন।